কুর্তি দেখাচ্ছি রেড কালারের মধ্যে সিপনের কাজ রয়েছে, রেড কালারের উপর সিপনের কাজ রয়েছে, দারুণ থ্রি কোয়ার্টার হাতা কিন্তু রয়েছে, X L body, X L double X L সব কিছু অ্যাভেলেবেল হয়ে যাবে কিন্তু। অনলি একশো কুড়ি টাকা, অনলি একশো কুড়ি টাকা সিকোয়েন্সের কাজ হয়ে যাবে কিন্তু অনলি একশো কুড়ি টাকা, একশো কুড়ির মধ্যে।
চলে একশো
ঠিক সেম রেঞ্জের মধ্যে একশো কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে কিন্তু আরেকটা দেখাচ্ছি কিন্তু ইয়েলোর মধ্যে কিন্তু পুরো চিপন্সের কাজ। এগুলো কিন্তু এই ফেব্রিকগুলো কিন্তু অনেকে ভাববে কি উঠে যাবে, এগুলো কিন্তু উঠার কোনো ভয় নেই কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
আচ্ছা
আর আমাদের কাছে একটা জিনিস যেটা প্রত্যেক কাস্টমারদেরকে আমরা ফ্যাসিলিটি দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনি কোনো কুর্তি সেট বিক্রি করতে পারছেন না, সেটা দু মাস ছ মাস এক বছর পরে হলে পরেও আপনি সেট ওয়াইজ নিয়ে রিটার্ন নিয়ে আসবেন, আমরা সেখান থেকে রিপ্লেস করে অন্য জিনিস দিয়ে দেবো কিন্তু। এই কুর্তিটাও সেম রেঞ্জের মধ্যে রয়েছে কিন্তু, X L double X L available, X L double X L available same রেঞ্জের মধ্যে। আপনি মোটামুটি একশো থেকে দেড়শোর মধ্যে যদি বাজেট রাখেন কুর্তির, মোটামুটি আমি এখানে একশো থেকে দেড়শো খানার আইটেম আমি দেখিয়ে দেবো। এই মুহূর্তে আজকে যতগুলো ম্যাক্সিমাম আমি দেখাতে পারছি, আমি দেখানোর চেষ্টা করছি। একটা ভিডিও তো সমস্ত কালেকশন দেখানো সম্ভব হয় না, একটা ভিডিও মানে কি ইনফরমেশান পৌঁছে দিই আপনাদের কাছে, আমাদের কাছে এই জিনিসগুলো পাওয়া যায়।
একদম একদম।
শান্তিপুরের বুকে সাইড কাটা কুর্তি বা নাইটি মানে কিন্তু বিশ্বাস টেন্ট, যেখানে শান্তিপুরের বুকে বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের কাছ থেকে যারা বড় বড় হোলসেল ঘর আছে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে কিন্তু বিক্রি করছে। আর যারা শান্তিপুর হাটে কিংবা হরিশার হাটে বা যে কোনো হাটে বসে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু কুর্তিগুলো নিয়ে কিন্তু। বুকের উপর কাজটা দেখুন, এটা একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে হয়ে যাবে, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, একশো পঁয়ত্রিশের মধ্যে, একশো পঁয়ত্রিশের মধ্যে।
চলে নমস্কার দাদা, আপনার নাম আর সব নেম কি?
নমস্কার, আমি বাপি বিশ্বাস, আমাদের শপ নেম রয়েছে বিশ্বাস টেন্ট।
এটা খুবই পরিচিত সব।
পরিচিত শপ মানে শান্তিপুরের বুকে কুর্তির মানে হোলসেল বা ম্যানুফ্যাকচারিং ইউনিট মানে সকলে একটা জায়গায় চেনে, সেটা হচ্ছে বিশ্বাস টেন্ট।
আচ্ছা, তো এখানে মেনলি কী পাওয়া যায়?
আমাদের এখানে প্রধানত যে জিনিসটা মানে আমাদের যে ডিলিং করে থাকি বা আমরা যেটা তৈরি করে থাকি সেটা হচ্ছে কুর্তি আর নাইটি আমাদের ম্যানুফ্যাকচারিং। আপনি কুর্তির ভ্যারাইটিস আইটেম মানে তিনশো থেকে তিনশো তিনশো থেকে হাজার যত রকমের আইটেম বলবেন সমস্ত রকমের কুর্তি অ্যাভেলেবেল হয়ে যাবে।
হুম, কুর্তির হিউজ স্টক রয়েছে দেখাই যাচ্ছে একদম।
নাইটির কালেকশান অজস্র। আজকের ভিডিওতে সব কিছু দেখতে পাবেন আমাদের কত চিপ রেট থেকে কুর্তি স্টার্টিং হয়।
আচ্ছা, তো আজকে ফার্স্ট কালেকশন কী রয়েছে?
ফার্স্ট কালেকশান যেটা রয়েছে আমাদের, এই যে কুর্তিটা দেখতে পাচ্ছেন, এটা প্যানেল কুর্তি যেটা রয়েছে, প্যানেল টাইপের কুর্তি, বুকের উপর এমব্রয়ডারি কাজ রয়েছে।
এটা রয়েছে অনলি কিন্তু আশি টাকা থেকে স্টার্টিং আছে, আশি টাকা বলতে সেভেন্টি নাইন থেকে স্টার্টিং রয়েছে আমাদের প্রাইস। আপনি যদি বাল্কে হিসাবে নেবেন, বাল্কে নিলে পরে সেক্ষেত্রে কিন্তু দামটা কিন্তু একটু কমে যাবে কিন্তু।
আচ্ছা,
আর শান্তিপুরের বুকে সবথেকে পরিচিত শপ যেটা বিশ্বাস টেন্ট, ভাইয়ের পেজে কিংবা দাদার পেজে আজকে ফার্স্ট টাইম একটা ভিডিও করছি আমরা ফার্স্ট টাইমে।
নতুন ভিডিও।
তো যারা এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ একবার সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা বাজিয়ে রাখো, ভাইয়ের পাশে থেকো। আর যারা এখনও জাস্ট ফলো করে রাখোনি ফেসবুক পেজটা ভাইয়ের, তো ফেসবুক পেজটা অবশ্যই কিন্তু ফলো বটনটা দাবিয়ে রাখো। ফার্স্ট কালেকশন দেখাচ্ছি আমি রয়্যাল ব্লুর উপরে, বুকের উপর কিন্তু দারুণ কাজ রয়েছে কিন্তু। অনলি আশি টাকা থেকে স্টার্টিং দেখাচ্ছি, অনলি আশি টাকা থেকে স্টার্টিং কিন্তু।
আচ্ছা, অনলি আশি টাকা চলে আসছে মাত্র।
কালার ভ্যারিয়েশন কিন্তু দারুণ রয়েছে, যেটা আমি মানে বলছি আশি টাকা, এটা কিন্তু আপনি কিন্তু অন্য হোলসেল শপ থেকে কিন্তু আপনি একশো টাকাতে কিনতে হয়, যেটা আমরা আশি টাকায় বিক্রি করছি।
আচ্ছা
ফোর কালার অ্যাভেলেবেল। নেক্সট দেখাচ্ছি একটু একটু
আচ্ছা দাদা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস যেটা রয়েছে গোবিন্দপুর বাস স্ট্যান্ড। আপনি শান্তিপুর শান্তিপুর রেলওয়ে স্টেশনে নামলেন, শান্তিপুর রেলওয়ে স্টেশন থেকে টোটো কিংবা অটোকে বলবেন কি গোবিন্দপুর বাস স্ট্যান্ডে যাবো। একদম গোবিন্দপুর বাস স্ট্যান্ডের সামনেই কিন্তু আমাদের রয়েছে শপটা, যেটা বিশ্বাস টেন্ট, খুবই পরিচিত শপ যেটা বিশ্বাস টেন্ট।
আর স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে।
আর ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার তো রয়েছে অলরেডি, কন্ট্যাক্ট নাম্বারে কল করুন। প্রপারলি আমাদের যে সমস্ত টেকনিক্যাল ছেলেরা আমাদের শপে থাকে তারা আপনাদেরকে প্রপারলি গাইড করে নেবে কিন্তু।
আচ্ছা, আর যারা আসতে পারছেন না?
আর যারা আসতে পারছে না তাদের জন্য তো রয়েছে মানে কোরিয়ার ব্যবস্থা রয়েছে, অল ওভার ইন্ডিয়া আমাদের কোরিয়ার ব্যবস্থা রয়েছে। সিওডি আমাদের নেই, সেক্ষেত্রে আমি বারবার ভিডিওর ফার্স্টে আমি বলে রাখি সিওডি ব্যবস্থা নেই, পেমেন্ট করে কিন্তু আপনার জিনিসটা নিতে হবে কিন্তু। নেক্সট কুর্তিটা দেখাচ্ছি আমি কিন্তু একটু, কালারটা দেখুন, কলমকারি প্রিন্টের উপর রয়েছে, বুকের উপর দারুণ কাজ রয়েছে কিন্তু। অনলি অনলি নব্বই টাকা, নব্বই টাকার মধ্যে রয়েছে। ফোর কালার অ্যাভেলেবেল, যা নেবেন সমস্ত কালার অ্যাভেলেবেল। বডি যেটা রয়েছে কিন্তু বডি কিন্তু ফর্টি সাইজ কিন্তু বডি রয়েছে। এক্সেল দেখাচ্ছি, ডবল এক্সেলের ক্ষেত্রে কিন্তু কিন্তু দশ টাকা কিংবা কুড়ি টাকা কিন্তু বেশি হবে কিন্তু, ডবল এক্সেলের ক্ষেত্রে কুড়ি টাকা কিন্তু বেশি হবে। নেক্সট একটু লাইট কালারের মধ্যে দেখাচ্ছি একটু, মানে এখন সিজনটা বেশ ঠান্ডা পড়লেও কিন্তু হাতে গোনা কয়েকটা দিন বেশ গরম পড়তে বাকি আছে কিন্তু, গরমের ভাবটাকে বেশ পড়েই গিয়েছে। তো গরমে যারা ভাবছেন নতুন একটা বিজনেস শুরু করবেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা জায়গা যেটা সব প্রতিষ্ঠান রয়েছে বিশ্বাস টেন্ট। এটা যেটা রয়েছে অনলি নাইনটি ফাইভ, অনলি নাইনটি ফাইভের মধ্যে, অনলি নাইনটি ফাইভের মধ্যে।
আচ্ছা, অনলি
রেয়ন কাপড়ের মধ্যে রয়েছে, টুটুন কাপড়ের মধ্যে, ভ্যারাইটিস কাপড়ের সমস্ত কাপড়ের মধ্যে রয়েছে। চিকনসের কাজ দেখো, আমি ভাইকে বলবো একটু কাজ থেকে দেখাতে, এখানে চিকনসের সমস্ত বডির উপরে কিন্তু চিকনসের কাজ রয়েছে কিন্তু পিওর। এটা কিন্তু পুরো একদম চোদ্দো কেজি রেয়নের কাজ রয়েছে কিন্তু, চোদ্দো কেজি তো চোদ্দো কেজি। অনেকের কুর্তিরা দেখবেন ফ্রন্ট সাইডে একটা কাপড় দিচ্ছে, ব্যাক সাইডে একটা কাপড় দিচ্ছে, আমাদের কিন্তু বোথ সাইডে কিন্তু কিন্তু চোদ্দো কেজির কাজ রয়েছে কিন্তু, ব্যাকেও চোদ্দো, ফ্রন্টেও চোদ্দো।
আচ্ছা আচ্ছা
এর দাম রয়েছে কিন্তু অনলি একশো টাকা, অনলি একশো টাকা, একশো টাকা থেকে শুরু।
আচ্ছা, অনলি একশো টাকা।
যারা বাল্কে নেবে সেক্ষেত্রে কিন্তু হয়তো শপে এসে আমাদের সঙ্গে কথা বললে কিন্তু দু এক টাকা কম বা কনসিডার আমরা করতে পারবো কিন্তু, তার জন্য আমাদের ফেস টু ফেস আসতে হবে। আর ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে কন্ট্যাক্টে কল করার জন্য। নেক্সট একটা পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি আমি, দারুণ কালারের মধ্যে রয়েছে, হাতে হালকা সূক্ষ্ম কাজ রয়েছে, এটাও সেম রেঞ্জের মধ্যে হয়ে যাবে, এটাও সেম রেঞ্জের মধ্যে হয়ে যাবে। নেক্সট একটা কুর্তি দেখাচ্ছি রেড কালারের মধ্যে, সিপনের কাজ রয়েছে, রেড কালারের উপর সিপনের কাজ রয়েছে, দারুণ থ্রি কোয়ার্টার হাতা কিন্তু রয়েছে, X L body, X L double X L সব কিছু অ্যাভেলেবেল হয়ে যাবে কিন্তু। অনলি একশো কুড়ি টাকা, অনলি একশো কুড়ি টাকা সিকোয়েন্সের কাজ হয়ে যাবে কিন্তু অনলি একশো কুড়ি টাকা, একশো কুড়ির মধ্যে।
চলে একশো।
ঠিক সেম রেঞ্জের মধ্যে একশো কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে কিন্তু আরেকটা দেখাচ্ছি কিন্তু ইয়েলোর মধ্যে কিন্তু পুরো চিপন্সের কাজ। এগুলো কিন্তু এই ফেব্রিকগুলো কিন্তু অনেকে ভাববে কি উঠে যাবে, এগুলো কিন্তু উঠার কোনো ভয় নেই কিন্তু, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে।
আচ্ছা,
আর আমাদের কাছে একটা জিনিস যেটা প্রত্যেক কাস্টমারদেরকে আমরা ফ্যাসিলিটি দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনি কোনো কুর্তি সেট বিক্রি করতে পারছেন না, সেটা দু মাস ছ মাস এক বছর পরে হলে পরেও আপনি সেট ওয়াইজ নিয়ে রিটার্ন নিয়ে আসবেন, আমরা সেখান থেকে রিপ্লেস করে অন্য জিনিস দিয়ে দেবো কিন্তু। এই কুর্তিটাও সেম রেঞ্জের মধ্যে রয়েছে কিন্তু, X L double X L available, X L double X L available same রেঞ্জের মধ্যে। আপনি মোটামুটি একশো থেকে দেড়শোর মধ্যে যদি বাজেট রাখেন কুর্তির, মোটামুটি আমি এখানে একশো থেকে দেড়শো খানার আইটেম আমি দেখিয়ে দেবো। এই মুহূর্তে আজকে যতগুলো ম্যাক্সিমাম আমি দেখাতে পারছি ভাইয়ের দেখানোর চেষ্টা করছি। একটা ভিডিও তো সমস্ত কালেকশন দেখানো সম্ভব হয় না, একটা ভিডিও মানে কি ইনফরমেশান পৌঁছে দিই আপনাদের কাছে, আমাদের কাছে এই জিনিসগুলো পাওয়া যায়।
একদম একদম।
শান্তিপুরের বুকে সাইড কাটা কুর্তি বা নাইটি মানে কিন্তু বিশ্বাস টেন, যেখানে শান্তিপুরের বুকে বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের কাছ থেকে যারা বড় বড় হোলসেল ঘর আছে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে কিন্তু বিক্রি করছে। আর যারা শান্তিপুর হাটে কিংবা হরিশার হাটে বা যে কোনো হাটে বসে কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু কুর্তিগুলো নিয়ে কিন্তু। বুকের উপর কাজটা দেখুন, এটা একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে হয়ে যাবে, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, একশো পঁয়ত্রিশের মধ্যে, একশো পঁয়ত্রিশের মধ্যে।
চলে একশো পঁয়ত্রিশ টাকা।
নেক্সট একটু দেখাচ্ছি একটু একশো কুড়ি, অনলি একশো কুড়ির মধ্যে, একশো কুড়ির মধ্যে, একশো কুড়ির মধ্যে টুটুন কাপড়ে পরা রয়েছে কিন্তু, একশো কুড়ির পর একশো টুটুন কাপড়ের উপরে প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে কিন্তু, সমস্ত রকমের।
আচ্ছা, অনলি একশো কুড়ি। আচ্ছা
মানে বলে না যেমন গুড় তেমন মিষ্টি, আপনি যেমন গুড় দেবে আমাদের কাছে মোটামুটি আশি টাকা থেকে শুরু করে আপনি আঠেরোশো টাকা পর্যন্ত কুর্তির ভ্যারাইটিস পেয়ে যাবেন, সব রকম সব রকম ভ্যারাইটিস রয়েছে।
আচ্ছা, আর সব রকম ভ্যারাইটি রয়েছে।
নেক্সট একটা দেখাচ্ছি, এটা এটা কিন্তু জ্যাকেট টাইপের, মানে এক্সট্রা ফলস জ্যাকেট টাইপের রয়েছে।
আচ্ছা
এর উপরে কিন্তু কাপড়টা কিন্তু চিপন্সের কাপড় রয়েছে কিন্তু, সিলভার কালারের জড়ি, সিলভার জরির কাজ রয়েছে, এখানেও কাজ রয়েছে। এটা কিন্তু একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, একশো পঁয়ত্রিশ, এটা কিন্তু ডবল এক্সেল বডি রয়েছে কিন্তু একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা।
আর এক্সেল ডবল এক্সেলের ক্ষেত্রে কিন্তু মানে কুড়ি টাকা কিন্তু ভ্যারি করে, কুড়ি টাকা এদিক ওদিক ভ্যারি করে কিন্তু। নেক্সট একটা রয়্যাল ব্লুর উপরে কিন্তু চিপন্সের কাজ দেখাচ্ছি আমি। চিপন কিন্তু এখানে কিন্তু শুধুমাত্র কিন্তু বুকের উপর বুকের উপরে কিন্তু নয়, কিন্তু হাতে কিন্তু চিপন্সের কাজ রয়েছে কিন্তু হাতেও। X L body, X L double X L available, four colour available. যে কটা কুর্তি দেখাচ্ছি ফোর কালার কিন্তু প্রত্যেকটারই অ্যাভেলেবেল। আর যারা বুক করতে চাও ডিসপ্লেতে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে তোমরা বুক করো, প্রপারলি আমাদের টেকনিক্যাল ছেলেরা গাইড করে দেবে। অল ওভার ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা রয়েছে আমাদের, কোরিয়ার ব্যবস্থা রয়েছে, ট্রান্সপোর্ট ব্যবস্থা রয়েছে। যারা ভাবছে শিলিগুড়ির দিক থেকে মানে পার্সেল করে নিচ্ছ তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের শুধু কোরিয়ার ব্যবস্থা নয়, আমাদের বাসের ব্যবস্থা রয়েছে। বাসেও কিন্তু আমরা কিন্তু এখানে পার্সেল পাঠাচ্ছি কিন্তু আমরা এখান থেকে। নেক্সট একটা লালের রেডের উপর দেখাচ্ছি আমি, জাস্ট চোখ ধাঁধিয়ে যাবে একদম, এক কথায় চোখ ধাঁধিয়ে যাবে। এত কম দামে, মানে বলে না কম দামে মসমু মানে কি মসমসি হয় জানে কি একটা কথা আছে না, একদম কম দামে প্রিমিয়াম কোয়ালিটি, হাতের উপর কাজ রয়েছে এক্সেল, হ্যাঁ কম দামে ফলের রস,
জলের দামে ফলের রস।
একশো চল্লিশের মধ্যে, অনলি একশো চল্লিশের মধ্যে, একশো চল্লিশের মধ্যে।
আচ্ছা, অনলি একশো চল্লিশ।
একটা কিন্তু একটু জাস্ট খাদি কাপড়ের মধ্যে, খাদি নয় একটু টুটুনের উপরে রয়েছে কিন্তু বডির কাজটা দেখো এত সুন্দর, মাক্ষি প্রাইভের রয়েছে কিন্তু, থ্রি কোয়ার্টার হাতা রয়েছে, হাতায়ও কাজ রয়েছে কিন্তু, আর সাইডে পাড়ের কাজটা রয়েছে একশো পঁয়তাল্লিশের মধ্যে, একশো পঁয়তাল্লিশের মধ্যে।
আচ্ছা, অনলি একশো পঁয়তাল্লিশ টাকা।
আমি ফার্স্টে বললাম একশো একশো থেকে দেড়শোর মধ্যে বাজেট রাখলে পরে ভ্যারাইটিস রকম মানে কুর্তির কালেকশান দেখতে পাবেন। এই একটা জাস্ট মানে ফ্যাশনের জগতে শেষ নেই। কুর্তির গলাটার কাজটা দেখো, কুর্তির গলা একশো পঞ্চাশের মধ্যে, একশো পঞ্চাশের মধ্যে one five zero, one five zero, যেটা আপনি নিয়ে গিয়ে কিন্তু রিটেলে কিন্তু বিক্রি করতে পারেন আড়াইশো থেকে দুশো আশি টাকা, তিনশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারেন, তিনশো টাকা এই রিটেলে যেটা বিক্রি হয়।
আচ্ছা,
এবার একটু জাস্ট কটনের পর দেখাই, কটনের উপরে সিফন্সের কাজ রয়েছে কিন্তু মিসমাসের মধ্যে রয়েছে কিন্তু, কটনের উপর সিফন্সের কাজ একশো পঞ্চাশের মধ্যে, একশো পঞ্চাশের মধ্যে।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ।
এর কোনো পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে রয়েছে কিন্তু। শুধু যে সাইড এই মুহূর্তে যেতগুলো যতগুলো কালেকশানগুলো দেখালাম আমি, এক্সেল ডবল এক্সেল অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো সাইড কাটা কুর্তি দেখালাম।
আচ্ছা,
এবার আমি কিছু গোল ঘেরের কালেকশান দেখাবো, কিছু নাইটির কালেকশান দেখাবো, জাস্ট দেখতে থাকো, ভিডিওটা ওয়াচ করতে থাকো একবার। নেক্সট এবার কিছু সাইড কাটা কুর্তি তো দেখালাম, এবার আমি দেখাবো তোমাদেরকে কিছু গোল ঘেরের আইটেম আমাদের, যে সমস্ত গোল ঘেরের কুর্তিগুলো। গোল ঘেরে যে দেখাচ্ছে এটা এক্সেল ডবল এক্সেল অ্যাভেলেবেল রয়েছে কিন্তু একশো চল্লিশ থেকে স্টার্টিং রয়েছে, একশো চল্লিশ থেকে অনলি একশো চল্লিশ টাকায় গোল ঘের, যেটা কিন্তু রিটেলে কিন্তু বিক্রি করতে গেলে কিন্তু আড়াইশো থেকে দুশো আশি টাকায় কিন্তু বিক্রি হয় রিটেলে কিন্তু।
আচ্ছা, অনলি
কালার অপশান রয়েছে কিন্তু চারটে করে কালার অপশান, কালার অপশানগুলো দেখে দিচ্ছি, এই ধরনের চারটে করে কালার অপশান রয়েছে প্রত্যেকটা কুর্তি, চারটে করে কালার অপশান, চারটে করে কালার অপশান রয়েছে প্রত্যেকটা কিন্তু, চারটে সেট কিন্তু প্রত্যেকটা কিন্তু চারটে করে কালার অপশান রয়েছে কিন্তু।
আচ্ছা, চারটে সেট এটা। আচ্ছা
অনলি একশো চল্লিশ টাকা থেকে আমাদের গোলঘের গ্রাউন্ড স্টার্টিং রয়েছে।
আচ্ছা
এরপর রয়েছে প্রিমিয়াম কালারের মানে থ্রি ডি প্রিন্টেড টাইপের, প্রিন্টটা দেখুন একবার, থ্রি ডি প্রিন্ট টাইপের রয়েছে কিন্তু গোলঘেরের মধ্যে দুশো সত্তর টাকার মধ্যে, অনলি দুশো সত্তর।
আচ্ছা,
আপনি গেস করুন এটা মানে রিটেল কিনতে গেলে কত হয়। আমার এছাড়া কিন্তু আমাদের কিন্তু রিসেলিং ব্যবস্থা আছে, যারা কিন্তু রিসেলিং করতে চাও, যে সমস্ত দিদিরা আছো অনেকে ভাবছো রিসেলিং করবেন, তাদের রিসেলিং গ্রুপ আছে আমাদের, আমাদের গ্রুপে জয়েন্ট হয়ে কিন্তু তোমরা কিন্তু রিসেলিং করতে পারো। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দুটো তো ডিসপ্লেতে অলরেডি দেওয়া আছে, একটা contact number nine nine seven four nine zero double four zero double five, আর একটা number nine zero nine one zero double four zero double five. দুটো নাম্বারের মধ্যে একটা নাম্বারে আপনি কল করুন, প্রপারলি আমাদের ছেলেরা গাইড করে দেবে। এই দুটো কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে এইটা দেখো, এরও কালার অপশান চারটে, এরও কালার অপশান রয়েছে চারটে, চারটে colour option, four colour available. Next একটা দেখা যাচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের ঘেরের মধ্যে রয়েছে কিন্তু গ্রাউন্ডটা দেখুন যথেষ্ট বড়, এটা কিন্তু এক্সেল ডবল এক্সেল কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু ট্রিপল এক্সেল কিন্তু এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল, এই গোল ঘের কুর্তিগুলো অ্যাভেলেবেল নয়। কেউ যদি কোয়ান্টিটি অর্ডার দেন আমরা কিন্তু আপনারা করে দিতে পারবো। এছাড়া কিন্তু ভ্যারাইটিস কালেকশান রয়েছে, অজস্র কালেকশান রয়েছে কুর্তির, অজস্র। Four colour available, four colour available, X L double X L available, দুশো আশি টাকা, দুশো আশির মধ্যে।
দুশো আশি টাকা।
আর ঘেরটা দেখুন, ঘের এতটাই ঘের রয়েছে কিন্তু দুশো আশির মধ্যে ঘেরটা, তার জন্য কিন্তু ডিসপ্লে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে কল করতে হবে। আর আমাদের শান্তিপুরে যারা আসো একবার শপটাকে ভিজিট করে যেতে বলে আমরা, যারা শান্তিপুরে আসো প্লিজ একবার শপটাকে আমাদের ভিজিট করে যাও শপটাকে।
কালারটা দেখো, কালারটা জাস্ট মাখন কালার, একদম মাখন কালার, দুশো ষাট টাকা অনলি, অনলি দুশো ষাটের মধ্যে।
হুম একদম দুশো ষাট
এক কথায় শান্তিপুরের বুকে শান্তিপুর মানেই শাড়ির আতর ঘর, আর শাড়ির আতর ঘরের মধ্যেই যেখানে কুর্তি ম্যানুফ্যাকচারিং ইউনিট, যেখানে আট থেকে আশি আপনি যাকে জিজ্ঞাসা করবেন না কেন কুর্তি কোথায় পাওয়া যায় বা নাইটি কোথায় পাওয়া যায়, সবাই একই কথা বলবে যে বিশ্বাস টেন্ট। বিশ্বাস টেন্ট মানে নাইটি কুর্তি ম্যানুফ্যাকচারিং ইউনিট। আর একটা দেখাচ্ছি আমি জাস্ট একটা দেখো, প্রিমিয়াম কোয়ালিটি যে সমস্ত কুর্তিগুলো রয়েছে গোলঘেরের মধ্যে রয়েছে, আমি দেখাচ্ছি আমি। এটা দেখো কালার অপশান, প্রত্যেকটা এখানে চারটে করে কালার অপশান কালারের মধ্যে রয়েছে। এটা কালারটা দেখো, এই ভ্যারাইটিস কালারের ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, নিচে পাড়ের কিন্তু কাজ রয়েছে কিন্তু দুশো চল্লিশ, অনলি দুশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু গোল ঘের বা গাউন রয়েছে দুশো চল্লিশের মধ্যে কিন্তু গাউন দুশো চল্লিশের মধ্যে। নেক্সট দেখাচ্ছি পিনটা দেখুন, পিন দেখে কমেন্ট করবেন কেমন লাগছে। আমার জিনিস বলে আমি ভালো বলবো সেটা নয়, কিন্তু আমার সব বলে যারা শপে এসছো, যারা কিনেছো, তারা কিন্তু কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে একবার জানাবে। অনলি দুশো আশির মধ্যে রয়েছে, দুশো আশির মধ্যে। শীত চলে গেলেই কিন্তু জাস্ট কুর্তির বিজনেস বলো, যে কোনো বিজনেস বলো, সব বিজনেস কিন্তু তুঙ্গে উঠবে। কিন্তু যারা ভাবছে অ্যাডভান্স যারা বিজনেস শুরু করবে কুর্তির বিজনেস হাটে কিংবা দোকানে বাজারে, তাদের কিন্তু এখনই কিন্তু পারফেক্ট সময়। আমাদের কুর্তির দামটা অনেকটাই লেস বা কম দামের মধ্যে রয়েছে, কিন্তু তারা কিন্তু দুশো আশির মধ্যে রয়েছে, কিন্তু তারা কিন্তু অবশ্যই কিন্তু কিন্তু কুর্তি কিনে কিন্তু বিজনেস শুরু করতে পারে কিন্তু। নেক্সট একটু লায়রা কাটের মধ্যে দেখাচ্ছি, যেটা ট্রেন্ডিং চলছে, পাকিস্তানি কুর্তি যেটা ট্রেন্ডিংয়ে চলছে এখন, লায়রা কাট দুশো ষাটের মধ্যে, দুশো ষাটের মধ্যে রয়েছে কিন্তু।
দুশো ষাটের মতো। আচ্ছা
কালার অপশান ভ্যারাইটিস কিন্তু রয়েছে, কিন্তু সাইড কাটা রয়েছে কিন্তু, ভ্যারাইটিস প্রিন্ট রয়েছে কিন্তু।
আচ্ছা
রায়রা কাট, রায়রা কাট, রায়রা কাট গোলঘেরে গ্রাউন্ডের মধ্যে রয়েছে কিন্তু, এটা দারুণ। গোলঘেরে গ্রাউন্ডের মধ্যে রয়েছে কিন্তু যথেষ্ট ভারী কাজের মধ্যে কিন্তু, অনলি তিনশো নব্বইয়ের মধ্যে, তিনশো নব্বইয়ের মধ্যে, তিনশো নব্বইয়ের মধ্যে, তিনশো নব্বই, তিনশো নব্বইয়ের মধ্যে।
সাড়ে তিনশো নব্বই টাকা।
নেক্সট আর একটা গোলঘেরে প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি কিন্তু, এটা এটা যথেষ্ট কিন্তু কাজটাকে আমি এই বুকের কাজটা বা পাড়ের কাজটা ভাইকে আমি দেখাতে বলবো একবার, ভাইয়ের কাজটা দেখাতে বলবো দুশো সত্তর টাকা, অনলি দুশো সত্তর টাকা। পিনটা দারুণ কিন্তু, দুশো সত্তরের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে কিন্তু, দুশো সত্তরের মধ্যে। নেক্সট একটা দেখাচ্ছি আমি লাল, হ্যাঁ এটা কিন্তু যে দেখবে কিন্তু তারই কিন্তু জাস্ট ফেভারেট, একদম ফেভারেট লুক নিয়ে চলে আসবে কিন্তু, অনলি দুশো নব্বইয়ের মধ্যে, অনলি দুশো নব্বইয়ের মধ্যে।
অনলি দুশো নব্বই।
মানে অজস্র কুর্তি কালেকশান একটা ভিডিওর মধ্যে কিন্তু দেখিয়ে শেষ করতে পারবো না। আমার যে কুর্তি কালেকশান আছে বা সাইড কাটা থেকে গোলঘের থেকে শুরু করে তিনশো থেকে সাড়ে তিনশো প্লাস কিন্তু আমাদের কিন্তু কুর্তির আইটেম রয়েছে কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু কুর্তির কালেকশান কিন্তু অ্যাভেলেবেল রয়েছে কিন্তু। নেক্সট আরেকটা লাইরা কাট দেখাচ্ছি আমি, এটা ফেব্রিক প্রিন্টের মধ্যে রয়েছে কিন্তু, ফেব্রিক কিন্তু ওটার কোনো ভয় নেই কিন্তু, অনলি দুশো আশি টাকা, অনলি দুশো আশির মধ্যে, দুশো আশির মধ্যে। যারা ভাবছেন ব্যবসা শুরু করবেন তারা কিন্তু অবশ্যই কিন্তু বিশ্বাস টেন্টের শপে এসে কিন্তু আমাদের কিন্তু জাস্ট আমাদের সঙ্গে কিন্তু কুর্তি কালেকশানগুলো দেখে বা নাইটি কালেকশানগুলো দেখে কিন্তু আপনারা কিন্তু নাইটি বা কুর্তি নিতে পারেন কিন্তু অবশ্যই।
আচ্ছা
অনলি দুশো সত্তর, দুশো সত্তরের মধ্যে রয়েছে, দুশো সত্তরের মধ্যে। এত কাপড় নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কাপড় মানে কিন্তু মাখন, এক কথায় কাপড় মানে কিন্তু মাখন কিন্তু।
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি একটা একটা এত সুন্দর দারুণ কালেকশান, অনলি দুশো চল্লিশের মধ্যে, দুশো চল্লিশের মধ্যে, দুশো চল্লিশের মধ্যে রয়েছে কিন্তু।
দুশো চল্লিশের মধ্যে মাত্র। আচ্ছা,
এছাড়া আমাদের ডিসপ্লেতে কালার যে সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে, দুটো কন্ট্যাক্ট নাম্বার, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে কল করে কিন্তু আমাদের কিন্তু বুক করতে পারেন কিন্তু, যারা শপে আসতে পারছেন না। মোবাইল নাম্বারটা মেনশন করে দিচ্ছি, nine seven four nine zero double four zero double five. আর একটা নাম্বার যেটা রয়েছে nine zero nine one zero double four zero double five, এই নাম্বারে কল করে কিন্তু তোমরা কিন্তু আমাদের শপে আসতে পারো। এছাড়া যে ক্যাটলারের কালেকশন, অনেকে ভাবছেন হয়তো আমি এটা কথা বললাম আশি টাকা থেকে শুরু করে আঠারোশো টাকা পর্যন্ত কুর্তি, হ্যাঁ আমাদের আঠারোশো টাকা পর্যন্ত কুর্তি আছে। এই যে কুর্তিগুলো দেখছেন পুরো একদম সিপন কাপড়ের মধ্যে, মানে মাখন কাপড়, এর দাম রয়েছে কিন্তু অনলি হাজার আশি টাকা কিন্তু দাম রয়েছে, হাজার আশি টাকা ক্যাটলারে কিন্তু যথেষ্ট ভারী কাজে।
হাজার আশি টাকা।
আমি চারটে কুর্তি উঁচু উঁচু করছি মানে বুঝতে পারছেন তো, হাজার আশি টাকার মধ্যে এই ধরনের ক্যাটলার কালেকশন।
হুম হুম
আমি ক্যাটলারের কালেকশানগুলো দেখাবো। সব কুর্তি তো ছাড়িয়ে দেখানো সম্ভব না, সব কুর্তি সব কুর্তি তো ছাড়িয়ে দেখা সম্ভব।
না একদম।
এই যে কুর্তিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনলি তিনশো কুড়ি টাকার মধ্যে রয়েছে কিন্তু সেম টু সেম ক্যাটলারের মধ্যে, সেম টু সেম ক্যাটলারের মধ্যে রয়েছে, সেম টু সেম ক্যাটলারের মধ্যে।
আচ্ছা,
এই যে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ক্যাটলারা যেটা দেখবেন সেটাই হবে কিন্তু, প্রত্যেকটা ক্যাটলারে কিন্তু চারটে করে কালার অপশান কিন্তু। আমাদের কাছে কিন্তু এক পিস কিন্তু বিক্রি হয় না, এক দু পিসের জন্য কেউ ফোন করবেন না, যা ডিল করা হয় আমাদের সম্পূর্ণটাই হোলসেলে। যারা ব্যবসাদার ব্যবসা করবেন তাদের ক্ষেত্রে কিন্তু বলবো আমাদেরকে কল করুন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট নাম্বারে কল করুন, কল করুন। এ একটা এ একটা দেখাচ্ছি আমি ক্যাটলারের, ক্যাটলারের আইটেমে দারুণ। অনেকে লাইরাসের, অনেকে প্যান্ট সেট খোঁজেন কিন্তু, অনেকে লাইরাস, লাইরা কাট, আমি লাইরাস কাট প্যান্ট সেটের মধ্যে দেখাচ্ছি আমি, জাস্ট দেখুন একবার, two piece Lyra cut two piece, Lyra cut two পিসের মধ্যে একটা রয়েছে, এটা প্যান্টটা রয়েছে সঙ্গে, অনলি দুশো ষাটের মধ্যে। দুশো ষাটের মধ্যে কিন্তু আপনি লায়রা কাট প্যান্ট সেট পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি এক্সেল দুশো ষাট টাকার মধ্যে, দুশো ষাটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু।
মাত্র দুশো ষাট টাকার মধ্যে। আচ্ছা, সেটাই। আচ্ছা,
আমি হালকা টাচ দিচ্ছি, যেটা সাইড কেটে দেখালাম, কিছু কিছু গোল ঘেরে কালেকশন দেখালাম, কিছু লায়রা কাট দেখালাম। এবার আপনাদেরকে দেখাবো নাইটি কালেকশন। আমাদের নাইটি স্টার্টিং আছে কিন্তু একশো দশ টাকা থেকে, কিন্তু একশো দশ টাকা থেকে নাইটি স্টার্টিং, যত রকম প্রিমিয়াম কোয়ালিটির নাইটি বলবেন সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির নাইটি কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যেমন তুলসী, হর্ষিতা, রামাকৃষ্ণ, ডিসিএম বলুন আপনি, যে ব্র্যান্ড বলবেন সমস্ত ব্র্যান্ডেরই কিন্তু কাজ করা হয় আমাদেরকে। আর একটা জিনিস বলে রাখি, কাপড় যেটা রয়েছে কিন্তু সমস্ত জিএসএম এর উপরে কিন্তু কাজ করা হয় কিন্তু, আপনি যেমন জিএসএম বলবেন সেই জিএসএম এর উপরে কাজ করা হয়। দুশো চল্লিশ বলুন, দুশো ষাট বলুন, দুশো আশি বলুন, সমস্ত জিএসএম এর কিন্তু কাপড় কিন্তু অ্যাভেলেবেল। যেটা দেখাচ্ছি এই মুহূর্তে আমি গোলঘেরের যেটা দেখাচ্ছি আমি, এটার দাম রয়েছে কিন্তু একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকা তার ভ্যারাইটিস রকম প্রিন্ট পাবেন আপনি।
চলে একশো দশ।
এই একশো দশ টাকার প্রিন্ট রয়েছে মোটামুটি আট থেকে দশটা হয়ে যাবে, আট থেকে দশটা প্রিন্ট অ্যাভেলেবেল রয়েছে কিন্তু একশো দশ টাকায় কিন্তু।
আচ্ছা,
নেক্সট দেখাচ্ছি এটা কিন্তু ডিজাইনের নাইটির মধ্যে কিন্তু, জাস্ট হাতাটা দেখুন, বুকের উপর কাজ দেখুন, কাজ দেখুন সমস্ত রেটের মধ্যে কিন্তু। শুধু একশো দশ টাকা, একশো দশ টাকা কিন্তু নয়, একশো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ সমস্ত রকম রেটের নাইটি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট এটা দেখা দেখাচ্ছে কি, এটা কিন্তু তুলসী কাপড়ের উপরে রয়েছে কিন্তু অনলি কিন্তু একশো ষাট টাকা, অনলি একশো ষাট টাকা। এটা তুলসী কাপড়ের মধ্যে রয়েছে কিন্তু তুলসী, মাঝিসা, মীনাক্ষী সমস্ত রকমের ব্র্যান্ড কিন্তু অ্যাভেলেবেল। যেটা এখন অনেকে নার্সিংহোমে বলুন বা হসপিটালে বলুন, যেখানেই বলুন না কেন, যেটা হাউস কোট, এখন হাউস কোট বেবি হওয়ার জন্য যেটা হাউস কোট অনেকেই চায় কিন্তু হাউস কোট নাইটি রয়েছে কিন্তু house coat nightie, house coat nightie কিন্তু একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু হাউস কোট নাইটি। এরপর আপনি যেমন প্রিমিয়ামের মধ্যে যাবেন সেরকম প্রিমিয়াম হবে। আর সবথেকে ট্রেন্ডিং যেটা রয়েছে কাপ্তান নাইটি, কাপ্তান নাইটি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকায় কাপ্তান নাইটি অনলি অনলি। পুরো সাইডটা পুরো একদম কিন্তু রাসমণি কুচি রয়েছে কিন্তু সাইডটা, দুশো চল্লিশ জিএসএমের কাপড় রয়েছে কিন্তু একশো সত্তর টাকা, অনলি একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা
শুধু যে একশো সত্তর টাকা বলছি এটাও নয়, কিন্তু এর থেকে কম দামের কিন্তু আমাদের কাপ্তান কুর্তি রয়েছে একশো চল্লিশ টাকারও আছে। আমি কম দামগুলো ফোকাস করছি না, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির আছে সেগুলো আমি দেখানোর চেষ্টা করছি। অনেকে আছেন অনেক ভিডিও দেখছেন হয়তো কম দামের খুঁজছেন, ঠিক আছে, আমাদের কাছে দাদা কম দামের কিছু পাওয়া যায় না, যা পাবেন সমস্ত কিছু ব্র্যান্ডেড।
আচ্ছা
এটা দেখাচ্ছি আমি, এটা কিন্তু হর্ষিতা কাপড়ের একশো আশি টাকা, একশো একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা একশো আশি টাকা চলে আসছে। আচ্ছা
জাস্ট কোয়ালিটিটা দেখুন, প্রিন্টটা দেখুন একবার, দুশো ষাট জিএসএমের হয়ে যাবে এটা, দুশো ষাট জিএসএমের একশো আশি টাকা, একশো আশি টাকা। যথেষ্ট ফ্রি বা ফ্রি নাইটি সবসময় ফ্রি ফ্রি বডি হয় কিন্তু, এক্সেল ডবল এক্সেল মানে সমস্ত ফ্রি বডি কিন্তু। আর লেন্থ যেটা হয়ে যাবে সব প্রত্যেকটাই কিন্তু ফিফটি সিক্স কিন্তু লেন্থ, ফিফটি সিক্স কি লেন্থ রয়েছে কিন্তু ফিফটি সিক্স, একশো পঁয়ষট্টি টাকা, এটাও কিন্তু একশো পঁয়ষট্টি টাকার মধ্যে হয়ে যাবে। প্রিন্ট ভ্যারাইটিস অ্যাভেলেবেল রয়েছে কিন্তু, আমি কিন্তু একটা করে প্রিন্ট দেখাচ্ছি, কালার অপশান চারটে, সেট ওয়াইজ নিতে হবে সম্পূর্ণরূপেই। অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি ব্যবস্থা ফ্রি, ডেলিভারি ব্যবস্থা রয়েছে কিন্তু, আমরা সিওডি ব্যবস্থা নেই, টাকা পেমেন্ট করে কিন্তু নিতে হবে কিন্তু, টাকা পেমেন্ট করে।
আচ্ছা
নেক্সট আর একটা প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, এটা রয়েছে কিন্তু থ্রি কোয়ার্টার হাতা রয়েছে কিন্তু, অ্যালান কাট নাইটি রয়েছে একশো পঞ্চান্ন টাকার মধ্যে, একশো পঞ্চান্নের মধ্যে, একশো পঞ্চান্নের মধ্যে, একশো পঞ্চান্নের মধ্যে।
একশো পঞ্চান্ন টাকা চলে আসছে।
অনেকে চায় একটু লেখা কন্টেন্টের মধ্যে, এখানে লেখা রয়েছে কিন্তু চাঁদের আলো, চাঁদের আলো প্রত্যেকটা প্রিন্টেডের মধ্যে রয়েছে, মিসমাস নাইটির কাজ রয়েছে কিন্তু।
হুম হুম আচ্ছা
এক্সেল ডবল এক্সেল মানে অ্যাভেলেবেলের কোনো ব্যাপার নেই, সম্পূর্ণটাই কিন্তু ফ্রি সাইজ, যতটা হেলদি বডি দিদি হন না কেন সবার গায়ে কিন্তু এটা হয়ে যাবে কিন্তু। অনলি রেট কিন্তু একশো আশি টাকা, একশো আশি টাকা, মিসমাস কালার মিসমাসের মধ্যে হয়ে যাবে অনলি একশো আশি টাকা।
আচ্ছা অনলি একশো আশি টাকা।
অনেকে দিদিভাই যেমন ডিমান্ড করে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু যেটা রয়েছে রয়্যাল ব্লু, এটা কিন্তু ষাট ঝুলে রয়েছে কিন্তু, রয়্যাল ব্লু কিন্তু ষাট ঝুলে একশো নব্বইয়ের মধ্যে, একশো নব্বই টাকার মধ্যে ষাট ঝুলের কিন্তু নাইটি পেয়ে যাবেন।
আচ্ছা অনলি একশো নব্বই টাকা চলে আসছে।
থ্রি কোয়ার্টার হাতা রয়েছে একশো ষাট ঝুলের, একশো নব্বই টাকা। নেক্সট দেখাচ্ছি আর একটা কিন্তু, এটা কিন্তু আমি ব্র্যান্ডটাকে ফোকাস করে দিচ্ছি, জয়শালে রয়েছে কিন্তু, জয়শাল জয়শালের মধ্যে রয়েছে কিন্তু মিসমাসের কাজ, পুরো কাপড়টা নয় একদম মাখন, হাতে ধরলে বোঝা যাবে একদম কাপড়টা, কাপড় এতটাই সফট, যারা ব্র্যান্ড সম্পর্কে জানে তারা জানে।
আচ্ছা জয়সওয়াল একদম সফট, একদম।
একশো একশো নিরানব্বই টাকায়, ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
কালার অপশান মানে অনেক ভ্যারাইটিস কালার অপশান রয়েছে।
মানে একবার ভিজিট করলে দেখাই যাবে কালারগুলো।
একবার ভিজিট করলে, সব ভিজিট করলে দেখতে পাবেন যে আমাদের কত কম দামে কত ব্র্যান্ডেড জিনিস আমাদের কাছ থেকে পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে কিন্তু যারা যে সমস্ত শপিং মলগুলো রয়েছে আমাদের কাছ থেকে নিয়ে গিয়ে ট্যাগটা লাগিয়ে দিয়ে জাস্ট পিপি করে দিচ্ছে, ওটাকেই তাদের ব্র্যান্ড বলে চালিয়ে দিচ্ছে। কিন্তু আমরা শপে আসুন একবার দেখুন, এটা কিন্তু সেম রেঞ্জের মধ্যে হয়ে যাবে কিন্তু ওয়ান নাইনটি নাইনের মধ্যে কিন্তু মিসম্যাচ, মানে বডির ফিগারটা দেখুন একবার একশো নিরানব্বইয়ের মধ্যে। আর এত শর্ট টাইমের ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত ইনফরমেশান দেওয়া সম্ভব নয়, আমি যতটা দেখাতে পারলাম বা দেখানোর চেষ্টা করলাম এই ভিডিওটার মধ্যে।
হুম, একদম।
নেক্সট ভিডিওয় নেক্সট আরও নতুন কিছু কালেকশান নিয়ে অবশ্যই ভাইয়ের চ্যানেলে আবার দেখা হবে। আর সকলের কাছে একটাই রিকোয়েস্ট করবো, এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা বাজিয়ে রাখো। আর যারা এখনও ফেসবুক পেজটাকে যারা ভাইয়ের ফলো করোনি প্লিজ একবার ফলো করে জাস্ট পাশে থাকো। এখানে শেষ করবো, নেক্সট ভিডিও আবার দেখা হবে। Tata, bye.